তো আপনাদের সকলেরই অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি পিএসসি কিন্তু পাবলিশ করে দিয়েছে ICDS supervisor বা অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের যে নোটিফিকেশন সেটি। এবং আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আমরা সমস্ত তথ্যগুলি একদম ক্লিয়ারলি দেখে নেব। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। প্রথমেই বলে রাখি যে আপনাদের কিন্তু এটি শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য কিন্তু প্রচুর সেন্টার রয়েছে, প্রায় 27টির মতো। আচ্ছা, আমরা এরপর দেখে নেব আপনাদের মাইনে কত হবে। মাইনে আপনাদের মূল মাইনে রয়েছে ৭,১০০ থেকে ৩৭,৬০০ পর্যন্ত, তার সাথে থাকবে গ্রেড পে ৩৬০০ টাকার, এছাড়াও সঙ্গে কিন্তু অন্যান্য ভাতা থাকছে। এরপর আমরা দেখে নেব মোস্ট ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি কিন্তু প্রচুর রয়েছে, প্রায় ৩,০০০-এর কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, আপনাদের জেনারেলদের জন্য রয়েছে ১৪৭৫টা, এসসিদের জন্য ৬৫০টা, এসটিদের জন্য ১৭৮টা, ওবিসি এ ২৯৬টা, ওবিসি বি ২০৭টা, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য ৮৯টা এবং মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনদের জন্য রয়েছে কিন্তু ৫৯টা। তো এরপর আমরা দেখে নেব কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা দেখুন, এখানে চারটে পয়েন্ট দেওয়া রয়েছে। A candidate must be a citizen of India, যেটা আমরা সকলেই। Only female candidate are eligible for the post, অর্থাৎ শুধুমাত্র মহিলারাই কিন্তু আবেদন করতে পারছেন। তৃতীয় পয়েন্টটি রয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই যে কোনো শাখায় কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে। এবং চতুর্থত আপনাকে কিন্তু লিখতে পড়তে জানতে হবে বাংলা ভাষা, যেটা আমরা অলরেডি সকলেই জানি। বয়সের ক্ষেত্রে আপনাদের ন্যূনতম হতে হবে 18 বছর এবং তার সাথে সাথে আপনাকে সর্বোচ্চ বয়স হতে হবে 39 বছর, অর্থাৎ 18 থেকে 39-এর মধ্যে হলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং এই বয়সটা হিসাব করবেন আপনার 1 জানুয়ারি 2019-এর হিসাবে। আচ্ছা, এখানে আবার এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু নিয়ম অনুসারে ছাড় থাকছে। এই পদে আবেদনের জন্য আপনাকে দিতে হবে 160 টাকা এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আবেদন ফিতে ছাড় থাকছে। এরপরে আপনাদের দেখিয়ে দিই মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ ডেটগুলি দেখে নিন। আপনাদের আবেদন নেওয়া শুরু হচ্ছে আগামী 14ই মার্চ 2019 থেকে এবং আবেদন নেওয়া চলবে 16ই এপ্রিল 2019 রাত 12টা পর্যন্ত। এবং আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন, অর্থাৎ পিএসসি নিজস্ব ওয়েবসাইট থেকে। তো এরপরে রয়েছে এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম, তবে আপাতত বলবো আপনারা ফোকাস করুন প্রিলিমিনারি এক্সামের জন্য। তো এটি মাল্টিপল চয়েসে অর্থাৎ এমসিকিউ টাইপের হবে, মোট 100 নম্বরে হবে, যেখানে 100টি প্রশ্ন থাকবে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই কিন্তু আপনি রিটেন এক্সামিনেশনের জন্য কোয়ালিফাইড হবেন এবং রিটেন এক্সামিনেশন হবে আপনাদের 400 নম্বর আছে, সেটা এখন ভাবার দরকার নেই, আপনারা আপাতত ফোকাস করুন প্রিলিমিনারি এক্সামের। যদিও সিলেবাস সম্পর্কে এখনো পর্যন্ত কমিশন কিছু বলেনি, তবে কমিশনের তরফ থেকে জানা গেলেই কিন্তু আমি আপনাদের সমস্ত ডিটেলস একদম সহজে বুঝিয়ে দেবো। তো আপাতত আপনারা 14 তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে আরম্ভ করুন। এরপরেও যদি কোনো রকম কনফিউশন থাকে বা কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দিন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.